আটা আর আলু দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, এতটা মুখরোচক হবে দেখবেন মুখে লেগে থাকবে। হালকা খিদের জন্য পারফেক্ট একটা রেসিপি। চাইলে বাচ্চাদের টিফিন বক্সের জন্য ঝটপট রেডি করে নিতে পারেন। একদমই হেলদি, নামমাত্র তেলে তৈরি হয়ে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুধুমাত্র আটা আর আলু দিয়ে ভীষণ মজার একটা টিফিন বানিয়ে দেখাবো, যেটা ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। তাছাড়া বাচ্চাদের টিফিন বক্সের জন্য কিন্তু সেরা একটা রেসিপি, খেতে দারুণ লাগে, বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, আর এখানে সামান্য একটু লবণ নিয়েছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে মিশিয়ে আটাটা একটু ময়াম করে নেব। আমি এখানে আটা নিয়েছি, চাইলে কিন্তু আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। খুব সুন্দরভাবে একটু ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়ার কারণে দেখবেন একটু মুচমুচে আর খাস্তা হবে খেতে, অনেক বেশি ভালো লাগবে। একদম অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে আমি ডোটা মেখে নিয়েছি। আমি এখানে একদম অল্প পরিমাণে তৈরি করছি, তাও কিন্তু 1 কাপ আটা দিয়ে অনেকগুলো টিফিনই তৈরি করা যাবে। ডোটা এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো এক সাইডে। গ্যাস ধরিয়ে এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য একটু দিয়ে দিচ্ছি তেল, কয়েকটা কাঁচা বাদাম দিয়ে দিচ্ছি তেলে, অল্প একটু দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটু আদা কুচি দিয়ে দিচ্ছি। আদা আমি একটুখানি গ্রেট করে নিয়েছি। হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। নেড়ে চেড়ে সব ফোড়নগুলো একটু ভেজে নিয়েছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে গুঁড়ো মশলাগুলো একটু ভেজে নেব। খুব বেশি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তেতো তেতো লাগবে খেতে। হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে 4টে সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ম্যাশ করে নেব।
এবারে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আলুটাও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। একদম সিম্পল ভাবে একটা আলুর পুর তৈরি করে নিয়েছি। তো এখানে আলুর পুরটা একদম রেডি। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। আর এদিকে যে আমি আটা দিয়ে ডোটা মেখে রেখেছি, মোটামুটি 5 মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। এবারে চাটুর মধ্যে আমি ডোটাকে নিয়ে নিচ্ছি। অল্প একটু ছড়িয়ে দিচ্ছি আটা। বেলনির সাহায্যে বেলে নেব। এবারে নর্মাল ভাবে বেলে নেব, না খুব বেশি পাতলা না খুব বেশি একটা মোটা। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। এবারে গোল গোল করে একটু কেটে নেব গ্লাসের সাহায্যে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এখানে আমি একটু কেটে কেটে নিয়েছি। আর এই বাড়তি অংশটা আমি আবারও বেলে এভাবে করে গোল গোল করে রুটির মতন বানিয়ে নেব। একটা থালার মধ্যে একটু উঠিয়ে রাখছি। তো এই দেখুন, প্রথমে আমি ঠিক এইভাবে করে রুটির মতন করে আগে তৈরি করে নিয়েছি। এবারে রেডি করে রাখা একটা এরকম ছোট রুটি নিয়ে নিচ্ছি। আগে থেকে রেডি করে রাখা কিছুটা আমি আলুর পুর দিয়ে দিলাম মাঝখানে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, খেতে পছন্দ করলে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটুখানি চিজ। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবারে ঠিক এইভাবে করে ধরে একটু ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা টিফিন রেডি হয়ে গেছে। আজকে টিফিনগুলো কিন্তু ঠিক এইভাবে করে তৈরি করব।
তো বন্ধুরা, এই দেখুন সবগুলো টিফিন আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো টিফিনই তৈরি করা যাবে। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল কিন্তু এখানে খুব বেশি দেয়া যাবে না, অল্প করে তেল দিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এক এক করে টিফিনগুলো আমি দিয়ে দিচ্ছি। হালকা যখন ভাজা হয়ে যাবে এগুলোকে উল্টে দিতে হবে সাবধানে। দুটো সাইডই হালকা আছে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালারও এসে গেছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। তো বাদবাকি সবগুলো ঠিক আমি একইভাবে ভেজে নেব। একদমই সহজ দেখবেন আর খেতেও দারুণ লাগে। নামমাত্র তেলে কিন্তু রেডি হয়ে যাবে, খুব বেশি তেলের দরকারও হবে না। এখানে এই টিফিনগুলো আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে তুলে নেব। এইখানে সবগুলো আমি খুব সুন্দরভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। বাচ্চাদের টিফিন বক্সের জন্য সেরা একটা রেসিপি, তার সাথে একদম চটপটা মুখরোচক, ছোট থেকে বড় সবারই দেখবেন ভীষণ পছন্দ হবে। এইভাবে কিন্তু সকালে জলখাবারও ঝটপট তৈরি করে নিতে পারবেন, তাছাড়া রাতের জন্য ঝটপট তৈরি হয়ে যাবে। সাথে একটু সস থাকলেই যথেষ্ট, ভীষণ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজকে এই টিফিনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।